বিরতির পর স্বাগত। গতকাল গভীর রাতে কালবৈশাখীর তাণ্ডবে নাজেহাল বিদ্যুৎ পরিষেবা। আজ ছুটির দিন মহারাজগঞ্জ বাজার রাজ্যের সব থেকে বড় বাজার, আর সেই বাজারে বিদ্যুৎ পরিষেবার একেবারে বেহাল পরিস্থিতি আজ দেখা গেল সাত সকালে। স্মার্ট সিটির তকমা পরিহাস করেছে শহরবাসীকে। মোমবাতি জ্বালিয়ে চলছে ছুটির দিনে ব্যবসা বাণিজ্য। কালবৈশাখীর তাণ্ডবে গতকাল বিদ্যুৎ বিচ্ছিন্ন হলেও সকালে একই হাল দেখা গেছে শহর Agartala, অর্থাৎ বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় ছিল সকালে। এবং সেই বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, সকালে দেখা গেছে মহারাজগঞ্জ বাজার, আজ ছুটির দিন প্রচুর মানুষের ভিড় পরিলক্ষিত হচ্ছে, আর সেই জায়গায় বিদ্যুৎ নেই, মোমবাতি জ্বালিয়ে তারা সেখানে ব্যবসা করছে, কি বলবে?
দেখো, সকাল থেকে এই যে কালবৈশাখীর দাপট আমরা দেখেছি, যদিও সকাল থেকে বলা যায় না, গতকাল থেকেই আমরা দেখেছি রাতভর বৃষ্টি এবং তারপরে আজকে সকালের বৃষ্টিতে এক প্রকার আহ মুহূর্তের মধ্যেই বিদ্যুৎ ছিন্ন হয়ে যায় গোটা শহরের। তার সঙ্গে বিশেষ করে বলতে হয় যে ছবি আমরা দেখাচ্ছি এই মুহূর্তে দর্শকদের, সেখানে দেখো মহারাজগঞ্জ বাজার, তুমি যেটা বলছিলে রাজ্যের একেবারে তাই প্রধান এবং মেন যে বাজার মহারাজগঞ্জ বাজারেই এই হাল সকাল থেকে পরিলক্ষিত। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত দেখো এখনো পর্যন্ত বিদ্যুৎ সেখানে নেই, কারণ সেই জায়গাতে দাঁড়িয়ে তোমার বিদ্যুৎ ছিন্ন অবস্থাতেই বাজার ব্যবসায়ীরা ব্যবসা করছেন। তবে দেখো একদিকে আমরা দেখেছি কি যে স্মার্ট সিটি বর্তমানে, এবং সেই স্মার্ট সিটির তকমা রয়েছে চারিদিকে দাঁড়িয়ে, কিন্তু সেই স্মার্ট সিটিরই বিদ্যুতের এমন বেহাল অবস্থা, তাতে স্বাভাবিকভাবে আহ জনরোষ যে বাড়ছে সেটাই কিন্তু ধরা পড়ছে আজকে বিভিন্ন প্রান্ত থেকে। শুধুমাত্র দেখো এই বাজার এরিয়া নয়, মানুষের বাড়ি বাড়িও ঠিক একই পরিস্থিতি দেখা গেছে সকাল থেকে। তার সঙ্গে যে সমস্ত ব্যবসায়ীরা রয়েছেন, বাজার ব্যবসায়ীরা, সমস্ত কিছু কিন্তু অন্ধকারের মধ্যেই আজকে সকাল থেকে শুরু হয়েছে। তবে দেখো একদিকে ছুটির দিন, ছুটির দিন মানে বেশি ভিড় পরিলক্ষিত হয় বাজারে, কিন্তু সেই বাজার এক প্রকার বলা যায় ঘুটঘুটে অন্ধকারের মধ্যেই চলছিল সকাল থেকে। মোমবাতি জ্বালিয়ে ব্যবসায়ীরা ব্যবসা করছেন। এই যে কালবৈশাখীর ঝড়, এখন দেখো বর্ষা সেভাবে পড়েইনি, এখনই যদি এই অবস্থা হয় তাহলে আগামী কয়েকটা দিন পর পরিস্থিতি তাহলে কোন দিকে যাবে, স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে নগরবাসীর। শুধুমাত্র আজকে কারেন্ট চলে যাওয়া বা লোডশেডিং এর যে প্রবণতা সেটা নয়, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে বৈদ্যুতিক যে খুঁটিগুলো রয়েছে সেগুলি রীতিমতো বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। সামান্য ঝড় জল বৃষ্টিতে সেখান থেকে বড়সড় বিপদ ঘটতে পারে। এবং তার পাশাপাশি এই যে বিদ্যুতের খুঁটি থেকে যে তারগুলো ঝুলছে, সেই তারগুলো দেখা যাচ্ছে যে প্রায় মানুষের মাথায় ঠেকে যাওয়ার মতন অবস্থা, এতটাই নিচ দিয়ে সেগুলো ঝুলছে। কোনো কোনো জায়গায় বিদ্যুতের খুঁটি থেকে তার ছিঁড়ে পড়েছে, রাস্তায় গড়াগড়ি খাচ্ছে। সেই মুহূর্তে যদি কেউ ওই রাস্তা দিয়ে যাতায়াত করে তাহলে তো বিদ্যুৎ পৃষ্ঠ হবেন, এমনটাই কিন্তু আশঙ্কা দেখা যাচ্ছে আজকে সকাল থেকে। তবে শুধুমাত্র বিদ্যুতের উপরেই যে প্রভাব পড়েছে ঝড় বৃষ্টিতে তা নয়, বড় বড় যে গাছগুলো রয়েছে সেগুলোও ভেঙে গেছে। জিবি হাসপাতালের দিকেই যদি তুমি বলো, জিবি হাসপাতালে বড় গাছ পড়ে প্রায় ঘন্টা দেড়েক ধরে রাস্তা বন্ধ হয়ে পড়ে রয়েছে। এমন সময় যদি কোনো মুমূর্ষু রোগীকে নিয়ে যেতে হয় তখন কোন পথ দিয়ে তারা যাবেন? এই যে ঘটনাগুলো আজকে সকাল থেকে দেখা যাচ্ছে নানা প্রান্তে, তাতে করে একটা কিন্তু মানুষের মধ্যে বিরূপ প্রভাব ইতিমধ্যেই পড়তে শুরু করেছে। শুধুমাত্র এখনই যদি এই অবস্থা হয় মার্চ মাসে, তাহলে আগামী দিনে যখন বৈশাখ পড়বে, যখন আহ তোমার কালবৈশাখীর ভরা একটা সিজন দেখা যাবে, তখন তাহলে তো আরো বেশি বজ্রবিদ্যুৎ হবে, তখন এই অবস্থা কোন দিকে গিয়ে পৌঁছাবে? স্বাভাবিকভাবে মানুষের এই প্রশ্ন আজকে সকাল থেকে উঠে আসছে। তবে মহারাজগঞ্জ বাজারে যে ছবি আমরা দেখাচ্ছি সেখানে দেখো স্পষ্টতই দেখা যাচ্ছে যে মাছ বাজার, আর সেই বাজারে কিন্তু মোমবাতি জ্বালিয়ে তারা ব্যবসা করছেন। সবজি বলো বা অন্যান্য মুদির দোকান বলো, সব জায়গাতেই মোমবাতি জ্বালানোর ছবি কিন্তু আজকে ধরা পড়েছে সকাল থেকে। শেষ খবর পাওয়া পর্যন্ত খবর সেখানে বিদ্যুৎ নেই। তাই এভাবেই আজকে সকাল থেকে শুরু হয়েছে ছুটির দিনের ব্যবসা বাণিজ্য, যে অভিমত বাজার ব্যবসায়ীদের থেকে উঠে এসেছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ ছুটির দিন মানেই সকালে বাজারে যাওয়া এবং সেখানে মাছ বা যে সমস্ত জিনিসপত্র পাওয়া যায় তা কেনাকাটা করা, কিন্তু সেক্ষেত্রে গতকালকের কালবৈশাখীর দাপটে সে মহারাজগঞ্জ বাজারে বিদ্যুৎ পরিষেবা একেবারে বেহাল। এবার সেই জায়গায় প্রশ্ন উঠছে যে এখনো পর্যন্ত কেন সারাইয়ের কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি, তাই কিন্তু মূল প্রশ্ন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।